এখন শান্ত নন্দিনী আর অর্পণ সুখে আছে, বাচ্চাদের স্কুলে পড়ায়। গ্রামের লোকেরা বলে, ওরা যেন আল্লাহর আশীর্বাদ। কিন্তু একদিন স্কুলের এক ছোট মেয়ে মেহেরিন, বয়স ৯, একটা পুরনো খাম কুড়িয়ে পেল স্কুলের বাগানে মাটির নিচ থেকে। খামে লেখা, যে সত্য খুঁজবে সেই আলো হারাবে। মেহেরিন ভেবেছিল এটা কোনো খেলা। চিঠি খুলে দেখল ভিতরে একটা পুরনো কাচের টুকরো। এটা দেখতে হুবহুব আয়নার ভাঙা অংশের মতো। সেই রাতে মেহেরিন ঘুমোতে যাচ্ছিল। হঠাৎ জানালায় টুপটাপ শব্দ। সে তাকিয়ে দেখে বাহিরে কেউ নেই, কিন্তু ঘরে একটা ক্ষীণ আলো জ্বলছে। দেওয়ালে দেখা গেল একটা ছায়া, ছোট মেয়ের মতো, কিন্তু মুখে হাসি নেই। ছায়াটা ফিসফিস করে বলল, তুমি চিঠি খুলেছ, এখন আমিও জেগে উঠেছি। মেহেরিন ভয় পেয়ে চিৎকার দিল। চিৎকার শুনে নন্দিনী অর্ণব ছুটে এলো। তারা দেখে ঘরের কোণে কাচের টুকরোটা জ্বলজ্বল করছে, আর মেহেরিন কাঁপছে ভয় ও ঠান্ডায়। নন্দিনী বলল, এই কাচটা তো আমরা নদীতে ফেলেছিলাম। অর্ণব মাটিতে টুকরোটা দেখে পবিত্র পানি ছিটালো, কিন্তু আলো নিভল না, বরং আরো বেড়ে গেল। বাতাসে এক কণ্ঠ ভেসে এলো, তোমরা ভেবেছিলে জাদু শেষ হয়েছে? জাদু শেষ হয় না, শুধু রূপ বদলায়। পরের দিন সকালে মেহেরিনের চোখে দেখা গেল এক অদ্ভুত দীপ্তি। সে যাই বলছে ছোটখাটো ঘটনা সত্যি হয়ে যাচ্ছে। যেমন আজ বৃষ্টি হবে বললে বৃষ্টি হয়, মা হাসবে বললে তার মা হেসে ওঠে। নন্দিনী বুঝল মেয়েটা আলোর শক্তি পেয়েছে, যেটা ছিল আয়নার বিপরীত শক্তি, ছায়ার প্রতিশোধ ঠেকাতে দেওয়া আশীর্বাদ। অর্ণব বলল, এখন এই শিশুটিকে বাঁচাতে হবে, কারণ ছায়ার আত্মা তাকে খুঁজছে। রাতের অন্ধকারে নদীর ওপারে কালো ধোঁয়ার মতো কিছু একটার আকার দেখা গেল। দুটো লাল চোখ জ্বলছে। ছায়া ফিস ফিস করে বলল, এবার আমি শিশুর আলো নেব, তাহলেই জাদু চিরতরে আমার হবে। পূর্ণিমার রাতে বটগাছের নিচে দাঁড়িয়ে মেহেরিন বলল, তুমি আলো নিতে চাও? আলো ভাগ করে নেওয়া যায়, কেড়ে নেওয়া যায় না। তার কণ্ঠে অদ্ভুত শান্তি। হঠাৎ আকাশে বাজ পড়ল। আয়নার টুকরোটা ভেঙে গেল হাজার রঙে, আর ছায়াটা মাটিতে মিশে গেল নিঃশব্দে। ভোরে গ্রামের সবাই দেখল মেহেরিনের কপালে একটা ছোট আলো জ্বলছে।
যেটা সূর্যের মতো উৎস, কিন্তু চোখে লাগে না। নন্দিনী মৃদু স্বরে বলল, এই আলো এবার চন্দ্রপুরকে রক্ষা করবে। অর্ণব হাসল, ভালোবাসা থেকে জন্মানো সাহসী আলো, আর আলো কখনো হারায় না। কিন্তু গল্প এখানে শেষ নয়, কারণ দূরে পাহাড়ের গুহায় কেউ একজন সেই আলো দেখতে পাচ্ছে আর হাসছে নিঃশব্দে। সময়ের জাদু এখন শুরু হতে যাচ্ছে। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।